আছে। আমি মাননীয় স্পিকার আপনার কাছ থেকে আরো দুইটা মিনিট সময় চাচ্ছি। আমরা যারা এখানে আছি অনেক ভাগ্যবান। এখানে যে সুবেশী আওয়ামী লীগ আমরা দেখছি, এটি আওয়ামী লীগের মূল চরিত্র না, মূল চেহারা এটা না। আমরা আওয়ামী লীগের যেই চেহারা, সেই চেহারার লোকগুলা আওয়ামী লীগ থেকে ক্রমান্বয়ে হারিয়ে যাচ্ছে। মাননীয় স্পিকার, আমরা দেখেছি, আমরা যারা আজকে এখানে আছি, তিনটা শ্রেণীর মানুষ এখানে আছি, যারা প্রথম থেকে রাজপথে আছি তারা, এবং রাজপথের নেতাদের সন্তানরা, এবং আরেকটি গ্রুপ আছেন বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত ব্যক্তিবর্গ যারা আছেন, তারা যারা বিভিন্ন সময় আওয়ামী লীগে যোগ দিয়ে আওয়ামী লীগকে সমৃদ্ধ করেছেন।
দুই মিনিট।
এই তিনটি ভাগ, এই তিনটি ভাগের সমস্ত সংসদ সদস্যদের প্রতি আমি অনুরোধ জানাবো, আপনারা দুর্দিনের নেতাকর্মীদের মূল্যায়ন করুন। তাদেরকে হয়তো আপনারা এই বাস্তবতার কারণে চালকের আসনে অধিষ্ঠিত হয়তো আপনারা করবেন না, কিন্তু সম্মানের আসনে তাদেরকে প্রতিষ্ঠিত করুন। এই আহ্বান এবং অনুরোধ আপনাদের কাছে জানাচ্ছি মাননীয় স্পিকার। আমি প্রধানমন্ত্রীর কাছে তিনটি প্রস্তাব উপস্থাপন করছি আমাদের দুর্দিনের নেতাকর্মীদের এবং দুর্দিনের ইতিহাস সংরক্ষণের জন্য। পঁচাশি থেকে পঁচাশি থেকে পঁচাত্তর থেকে একাশি, একাশি ছিয়ানব্বই, দুই হাজার এক ছয় এবং দুই হাজার সাত আট, এই চারটি পর্যায়ে আন্দোলন সংগ্রামের উপর গবেষণা করার জন্য একটি কমিশন গঠনের প্রস্তাব করছি মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, এই চার চার পর্যায়ে আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছে তাদেরকে অফিসিয়ালি শহীদের মর্যাদা দান করার জন্য আমি আপনার মাধ্যমে প্রধানমন্ত্রীর কাছে আহ্বান জানাচ্ছি। মাসে অন্তত দুই দিন করে সারা দেশের দুর্দিনের ত্যাগী নেতা কর্মীদের জন্য মাননীয় প্রধানমন্ত্রী যাতে সাক্ষাৎকারের ব্যবস্থা গ্রহণ করেন ওনারই সরকারি বাসভবনে, সেই আহ্বান মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আমি জানাচ্ছি। কারণ তাদের চাওয়ার আর কিছু নাই, তারা শেষবারের মতো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কাছ থেকে দেখতে চায়, ওনার মুখ থেকে সরাসরি কথা শুনতে চায়। কারণ দুর্দিনের নেতাকর্মীদের সামনে আর কোনো আশা নাই, আর কোনো আকাঙ্ক্ষা নাই। তাদের সামনে একজনই আছেন, তাদের আশাকাঙ্ক্ষার প্রতীক আমাদের একজন শেখ হাসিনা আছে, এটাই তাদের একমাত্র।